আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপি সবার পছন্দের। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমি কী নাস্তা তৈরি করছি। ঘরে যদি রুটি থাকে, সকালে রুটি খাওয়ার পর যদি কয়েকটা রুটি বেঁচে যায়, সেক্ষেত্রে আপনারা ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন, যেমনটা আমি করি। আমি এখানে সকালে নাস্তা করার পর একটা রুটি হয়ে গেছে, ভাবলাম এই রুটিতে দিয়ে আমি সে নাস্তাটি তৈরি করে নিই। আর এই নাস্তাটি পরিবারের সবাই এত পছন্দ করেছে, আবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করেছে। এখানে আমি একটি রুটি আমি কীভাবে কেটে নিয়েছি সেটা তো আপনারা দেখতে পেলেন। কেটে আমি এখন ফুটন্ত গরম তেলের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি রুটিগুলোকে। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, এটা কিন্তু খুবই মচমচে হয়েছে। এবং এইভাবে আপনারা সকালে রুটি খাওয়ার পর যদি এক্সট্রা রুটি থেকে যায়, সেক্ষেত্রে আপনারা এভাবে রুটি দিয়ে চিপস তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে ভেজে রাখা এই রুটির উপর ম্যাজিক মশলা ছড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে রুটি দিয়ে খুবই মজার চিপস। এটা কিন্তু খুবই মচমচে হয়েছে দেখুন। আবার চাইলে আপনারা এই রুটি দিয়ে খুবই মজার nachos তৈরি করে নিতে পারেন, যেমনটা আমি করছি। আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আমি নাচোসের এই রুটি নাচোসের একটা লেয়ার বসিয়ে দিয়ে তারপর টমেটো সস দিয়ে দিচ্ছি এবং তার উপর দিয়ে দিচ্ছি হোয়াইট সসের একটি লেয়ার। তার উপরে আমি এখন দিয়ে দিব শসা কুচি। শসা কুচি দেওয়ার পরে এখানে আমি দিব মাংস। আপনাদের ঘরে যদি মাংস থাকে, গরুর মাংস অথবা মুরগির মাংস, যে কোনো মাংস আপনারা এখানে ছোটো ছোটো করে একটু হাত দিয়ে ছিঁড়ে নেবেন, তারপরে এখানে উপরে দিয়ে দিবেন। তারপরে এর উপরে আমি আবারও আর একটা রুটি নাচোসের লেয়ার বসিয়ে দিচ্ছি এবং এর উপর আমি আবারও টমেটো সস, হোয়াইট সস, শসা কুচি, মাংস আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি সবার শেষে দিয়ে দিব চানাচুর। বাস হয়ে গেছে খুবই মজার nachos. আপনারা এইভাবে যদি এই নাচোসটা তৈরি করে নিতে চান তাহলে দোকানে গিয়ে বা হোটেলে গিয়ে এই nachos খাওয়ার কোনো প্রয়োজন হবে না। আর রুটি দিয়ে এই nachos কততে মজার সেটা আপনারা একবার ঘরে তৈরি করে দেখলে বুঝতে পারবেন। আমার ঘরে তো সবাই খুবই পছন্দ করেছে এবং বারবার বলছি এভাবে যাতে আবার তৈরি করি। আপনারা যদি ঘরে রুটি তৈরি করেন তাহলে আমি বলবো একটু রুটিগুলো একটু বাড়িয়ে তৈরি করতে, যাতে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেয়ে বুঝতে পারবেন এটি কতটা টেস্টি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এটি কতটা মুচমুচে হয়েছে সেটা আপনারা শব্দ শুনে বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের রুটি দিয়ে খুবই মজার এই নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।